আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদের স্পেশাল রুই মাছ রান্না করতে পারেন। তো এখানে আমি 6 পিস রুই মাছ নিছি, পিঠের রুই মাছটা আর কি, বা বাচ্চারাও খায়। আমার মেয়েটা রুই মাছ খেতে চায় না, তো যেদিনকে এই মাছটা রান্না করছি সে একলাই 3 পিস মাছ খেয়ে ফেলছে। তো আমি এখানে হলুদ, লবণ, সামান্য একটু আদা বাটা, সামান্য একটু রসুন বাটা, হলুদ মরিচ লবণ দিয়ে এটাকে মাখায় 10 মিনিট রেখে দিব, মশলাটা ঢুকবে। তো লবণটা দিতে লেট হয়েছিল, পরে আমি লবণটা দিয়ে দিলাম আর কি। তো এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে মাছটাও ভালো করে ভেজে নিছি, দুই পাশে উল্টে পাল্টে করে ভালো করে কড়া করে ভাজছি। তো এখানে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, এক মুঠের মতো পেঁয়াজ দিছি। মশলা আপনারা যেরকম ঘন খাবেন, পেঁয়াজ অনেকে তো বেশি কম বেশি খায়। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, 1.5 চামচের মতো হবে, 1.5 চা চামচ আর কি হবে। তো এটাকে একটু কষাই নিলাম। তো এখানে আমি আদা বাটা আধা চামচ, রসুন বাটা আধা চামচ, পুরোপুরি ভরে দিইনি আমি, এরকম করে দিছি। তো এটাকেও ভালো করে একটু কষাই নেবো যেন গন্ধটা না আসে। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিছি, কারণ মাছের লবণ দিছি, লবণটা লাগলে আমি পরে দিব, কারণ আমি লবণ কম বেশি হয়ে যায় আমার। তো মরিচের গুঁড়া দিলাম স্বাদ মতো ঝাল, 1 চামচের মতো হবে। আমার হলুদের ডিব্বার হলুদ শেষ হয়ে গেছে, তাই একটু ঝাঁকি দিয়ে দিয়ে দিলাম। তো হাফ চামচ আমি ধনিয়ার গুঁড়া দিয়েছি। জিরা টিরা দিব না, জিরা আমি নামানোর আগেই গুঁড়াটা দিব। তো এটাকেও ভালো করে একটু কষাই নিলাম, সামান্য একটু পানিও দিছি আমি, মশলাটা বেশি করে হয়ে গেছে। তো আমার মশলা কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিছি। পানিটা ফুটে উঠলে আমি ভাজা মাছটা দিয়ে দিব। তো ফুটে ওঠার জন্য আমি একটু ঢাকনা দিয়ে 2 মিনিট ঢেকে রাখবো। তো ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দিব। মাছ এটা ঢুকে ফুটে উঠছে দেখেন। তো আমি মাছটা যে ভেজে রাখছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ঝোলটা আপনারা কম বেশি করতে পারেন, এখানে আসলে কড়াইতে তো ঝোল বেশি দেখা যাচ্ছে, আপনারা ফ্রাই প্যানে রান্না করতে পারেন। ধোয়ার আলসিতে আমি নামাইনি আর কি, কড়াইতেই রান্না করছি। তো আমি কটা কাঁচামরিচ দিয়ে দিলাম, ঝালটাও আপনাদের পছন্দ মতো দিবেন। এখানে 6-7টা কাঁচামরিচ দিছি, ঝালও হয়েছে মাশাআল্লাহ। এই মাছটা ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তো আমি এটাকে আবার ঢেকে রেখে দিব। দেখেন ঝোলটা কিন্তু অনেকটা টেনে গেছে। আমি এই ঝোলটা আরেকটু টানবে, তা আমি আর দুই একটা কাঁচামরিচ দিলাম। এখানে আমি জিরার গুঁড়াটাও দিয়ে দিলাম হাফ চামচ। এটাকে দিয়ে মাছটাকে উল্টো পাল্টো করে দিচ্ছি আমি। দিয়ে আমি আরও 5 মিনিট চুলার উপরে রেখে দিব মাছটাকে, যেন একদম তেলটা ছেড়ে যায়। দেখেন আমি মাছটা ঢেকে রেখে দিছিলাম, একদম তেল ছেড়ে দিছে। দেখেন মাশাআল্লাহ দেখতে কিন্তু ভালো লাগতেছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আমার মেয়ে তো 3 পিস খেয়ে ফেলছে আলহামদুলিল্লাহ। তো এখানে বাটিতে পরিবেশন করে নিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আমার পাশে থাকবেন। একটা লাইক দিতে নিশ্চয়ই কষ্ট হবে না।